আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির নিয়মিত আয়োজন আলোর পথ অনুষ্ঠানে। আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত জানার গুরুত্ব কী, তার উপকারিতা কী, এই বিষয়টি সামনে রেখে ইনশাআল্লাহ তাআলা আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়ে খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবার জন্য চেষ্টা করব বিইজনিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন মানুষের জন্য আদর্শ হিসেবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ইয়াউমাল আখিরা, যেমন এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনি ইরশাদ করেছেন যে তোমাদের জন্য রাসূলুল্লাহ নিশ্চয়ই তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে জীবন আদর্শ, তাদের জন্য যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে আল্লাহ এবং পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে তথা যারা ইমানদার, তাদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তিনি নমুনা, তিনি হচ্ছেন মডেল, আমাদের আদর্শ, আমাদের নেতা, আমরা তাকে ফলো করব। এখানে দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য অনুসরণীয় ব্যক্তি হিসেবে উপস্থাপন করেছেন, সুতরাং তার জীবন চরিত আমাদের জানতেই হবে। কেন জানতে হবে? দেখুন, এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। এই দুনিয়াতে যত ধর্মীয় নেতা ছিলেন অথবা যত রাজনৈতিক নেতা ছিলেন, কোনো একজন ব্যক্তি তার জীবনের একেবারে শৈশব থেকে শুরু করে একেবারে বাল্যকাল থেকে শুরু করে মৃত্যু অবধি যতগুলো ঘটনা ঘটেছে সবগুলো ঘটনাকে একেবারে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে এবং মানুষের স্মৃতিতে ধারণ করবার মতন করে উপস্থাপিত হয়েছে। এমনকি কিন্তু আর কারো ক্ষেত্রে আমরা পাই না। শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা এত সুন্দর করে সংগ্রহণ করা আমরা দেখতে পাই। কেন? কারণ হচ্ছে তিনি কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবেন সবার জন্য তিনি হচ্ছেন আদর্শ। তিনি কিন্তু শুধু আরবদের জন্য আদর্শ ছিলেন না, অথবা তিনি শুধু বর্তমান সময়ে আমরা যারা ইসলাম গ্রহণ করেছি বা মুসলিম আমরা নিজেদেরকে মনে করি, শুধু তাদের জন্যই কিন্তু তিনি অনুসরণীয় ব্যক্তি নন, বরং কাল কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে সকলের জন্যই কিন্তু তিনি মডেল, তিনি হচ্ছেন সকলের জন্য আদর্শ। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় আদর্শ হন, তাহলে অবশ্যই তার জীবন চরিত্র জানতে হবে। কেন আমরা তার জীবন চরিত্র জানব? দেখুন, আমরা এখন যে বয়সেই যে উপনীত হয়েছি, এখন আমরা যে বয়সে আছি, ধরুন আমরা কোনো ব্যক্তি এখন শৈশবকলা আছে অথবা কোনো ব্যক্তি এখন যৌবনের সময় পার করছে, এই যৌবনের সময় সে কিভাবে কাটাবে? এই যৌবনের সময় তো তিনি কাটাতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যৌবনের সময়টা কিভাবে কাটিয়েছেন অথবা কিভাবে কাটাতে বলেছেন। যেমনটি তিনি হাদিসে এরশাদ করেছেন যে সাত শ্রেণীর যুবককে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার ছায়ায় সেদিন স্থান দিবেন যেদিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে অন্যতম হচ্ছেন সেই যুবক যে যুবক তার যৌবনের সময়গুলোকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। তাহলে আমরা বুঝতে পারছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন এবং যৌবনকালকে তিনি ব্যয় করতে বলেছেন ইবাদত করবার মাধ্যমে। তাহলে বোঝা যাচ্ছে যে যৌবনকালের এই অবস্থাটা আমরা কিভাবে পার করব তার একটি নির্দেশনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা পাচ্ছি। তারপরে আসুন যে কোনো ব্যক্তি যখন পিতা হয়ে গেলেন, এখন তিনি পিতা হচ্ছেন, পিতা হয়েছেন, তার সন্তান আছে, তার স্ত্রী আছে। এখন স্বামী হিসেবে স্ত্রীর যে মর্যাদা সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী না জানলে তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে আসলে একজন স্বামী স্ত্রীর জন্য কতটা দায়িত্ববান, দায়িত্বপরায়ণ হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্ত্রীদেরকে তিনি কিভাবে তত্ত্বাবধান করতেন, কিভাবে তিনি তাদেরকে প্রশিক্ষিত করেছেন, কিভাবে তাদেরকে দ্বীনের সঠিক বুঝে তাদেরকে গঠন করেছিলেন, এই পারিবারিক জীবনে স্বামী স্ত্রী একে অপরের সুখ এবং দুঃখকে কিভাবে ভাগাভাগি করে নিয়েছিলেন, এগুলো আমরা কিভাবে জানতে পারবো, কিভাবে তাদের দাম্পত্য জীবনের বিষয়গুলো আমরা জানতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন এই ফ্যামিলি লাইফে, এই পারিবারিক জীবনে কিভাবে তিনি ছিলেন, এই ফ্যামিলি লাইফ, পারিবারিক জীবনে এইগুলো আমাদেরকে জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে স্টাডি করবার মাধ্যমে। তারপরে দেখুন, যখন আমরা পেশা জীবনে চলে আসলাম, পেশাগত জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, তিনি ব্যবসা করেছেন এবং তিনি যে সরকার পরিচালনা করেছিলেন সে সরকার পরিচালনায় যারা দায়িত্ববান ছিলেন তারা কিভাবে তাদের দায়িত্বগুলোকে আঞ্জাম দিয়েছেন, কিভাবে বিশ্বস্ততার সাথে তাদের দায়িত্ব তারা পালন করেছেন, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করেছেন তার মাধ্যমে। তারপরে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষকে শিক্ষক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, ভূমিকা পালন করেছেন। তিনি শিশুদের জন্য ছিলেন আদর্শ, তিনি নারীদের জন্য তিনি প্রশিক্ষণের তিনি ব্যবস্থা করেছেন, তিনি ছিলেন স্বামী হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। তিনি একই সাথে এই পৃথিবীতে সংস্কারক হিসেবেও কিন্তু ছিলেন পৃথিবীতে সবচেয়ে বড় সংস্কারক। পৃথিবীতে যখন নারীদের কোনো অধিকার ছিল না, শিশুদের কোনো অধিকার নিশ্চিত করা ছিল না, যখন পৃথিবীতে মজলুমদের কোনো অধিকার প্রতিষ্ঠিত করা ছিল না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিষয়গুলোকে তিনি সমাধান হিসেবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। সুতরাং আজকের পৃথিবীতে যতগুলো সংকট আমরা ফেস করছি, জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের সাংস্কৃতিক জীবনে, আমাদের পারিবারিক জীবনে, প্রত্যেকটি অবস্থায় কি সংকটে আমরা যে সংকটগুলো আমরা ফেস করছি, আমরা মোকাবেলা করছি, এই সংকটের সঠিক সমাধান যদি আমাদেরকে পেতে হয় তাহলে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার দিকে। যদি আমরা জীবনী জানতে পারি তাহলে আমরা অবশ্যই আমাদের জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার আদর্শের মাধ্যমে আমরা গঠন করতে পারবো। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র নেতা মেনে নিই, একমাত্র আদর্শ মেনে নিই, আদর্শ মেনে নিয়ে আমাদের জীবনকে সেভাবে ঢেলে গঠন করবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা বা তার জীবনী জানবার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।